আমরা সবাই ভালো আছি আনন্দে আছি আল্লাহ কেয়ারে থেকে তার কোন ভয় না কি বল চক্রান্ত অবশ্যই দুর্বলার ইনশাল্লাহ শয়তান পরাজিত হইবে আল্লাহ বিজয়ী

জুম পর্যন্ত ছিল না এখন আল্লাহ নিঃসন্দেহে ইহা হচ্ছে শয়তানের চক্র এবং শয়তান চক্র তো হবেই আল্লাহ বাংলাদেশের ষোলো কোটি মানুষকে একটা হাওলা করবেন না ইনশাআল্লাহ আমরা অবশ্যই বিজয়ী ইনশাআল্লাহ